নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব মাছের মাথা দিয়ে এই যে যত রকম সবজি আছে, যেমন এখানে আমি নিয়েছি কুমড়ো, আলু, বেগুন আর ঝিঙে, পটল এবং গাটি কচু নিয়েছি। যে যত রকম সবজি ঘরে ছিল সব কিছু আমি একটু একটু করে দিয়েছি। আর এখানে একটা মাছের মাথা রয়েছে, আর এখানে রয়েছে ধনে জিরের গুঁড়ো, এখানে হলুদ, এখানে নুন এবং এখানে আদা, কাঁচা লঙ্কা, একটু রসুন। যেহেতু এটা পাঙাশ মাছের মাথা, তাই আমি রসুনটা নিয়েছি। কাঁটা চচ্চড়ি সাধারণত এই মাছের কাঁটা দিয়ে একটু আলু দিয়ে করে, কিন্তু আমি সবজি খেতে যেহেতু ভালোবাসি সেই জন্য আমি নানা রকম সবজি দিয়ে এই আজকের রেসিপিটা আমি করব, মাছের মাথার কাঁটা চচ্চড়ি। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি এবং আমি এই মাছের মাথায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার সবার প্রথম মাছের মাথাগুলোকে আমি একদম কড়া করেই ভেজে নেব। বন্ধুরা, আমার এই যে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে ওই তেলেই আমি একটু সাদা জিরে দিয়ে দেবো। সাদা জিরে দিয়ে এখন সমস্ত সবজিগুলো আমি একবারে দিয়ে দেবো। একটু লাল লাল হয়ে গেছে, এবার আমি একবারে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। আর তাড়াতাড়ি যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি নুনটা দিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি একটু ভালো করে নাড়িয়ে নেব। আর বন্ধুরা, আমি সবজি খেতে খুব ভালোবাসি দেখেই আমি এরকম করে খাই মাঝে মধ্যে, আমারও ভালোই লাগে খেতে। হ্যাঁ, এবার ভালো করে নাড়িয়ে নিয়ে আমি যেহেতু নুন দিয়েছি সবজিগুলো তাড়াতাড়ি গলে যাবে এবং ঝিঙে আছে, বেগুন আছে, এর যে ভেতরে জলটা আছে তাতে অনেকটা মজে গিয়ে নরম হয়ে যাবে। তারপর আমি আর সমস্ত মশলাগুলো দেবো। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। বন্ধুরা, এখন ঢাকনাটা তুলে দেখব, দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। হ্যাঁ, ঝিঙে থেকে দেখুন জল বলছে, হ্যাঁ, বেগুন থেকে, পটল থেকে, সমস্ত কিছু থেকে একটু একটু করে জল বলছে। যেহেতু আমি রসুন দেবো সেই জন্য মশলাগুলো আমি এখন দিয়ে দেবো। আমি পরিমাণ মতো হলুদটা দিয়ে দিলাম এবং ধনে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, আর আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা আমি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে, হ্যাঁ, রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে যদি আমি আগে থেকে দিই। ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। হ্যাঁ, যদিও জল গলবে, কিন্তু এখানে যেহেতু আমি একটু কচু দিয়েছি এবং কুমড়োটাও খুব শক্ত, কুমড়োটাও আমি দিয়েছি, অল্প পরিমাণে আমি জল দেবো। জল দিয়ে একটু ফুটে গেলেই আমি মাছের মাথাটা আমি দিয়ে দেবো। এখন আমি আবার গ্যাসের আলোটা সিমে করে, যাতে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সিমে করে আমি ঢেকে দেবো।
বন্ধুরা, হ্যাঁ, একটু একটু করে ফুটছে। এখন আমি মাছের মাথাটা দিয়ে দিলাম, যেহেতু মাথা ওই জন্য আমি আগে দিয়ে দিলাম, মাথাটাও নরম হয়ে ভেঙে যাবে। হ্যাঁ, ভেঙে দিতে হবে পরে একটু নরম হলে, এখন ভাঙছে না। আমি এবার ঢেকে দিলাম পুরোপুরি। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলবো। দেখুন সমস্ত সবজি গলে গেছে, কিন্তু আমি সবজি গলে যায় অথচ কিন্তু মানে একদম যে লেগে লেগে যাবে সেরকম না, একটু মাখো মাখো হবে, সেটা খেতেই আমার ভালো লাগে। হ্যাঁ, আরেকটু একটু রসটা টানলে আমি নামিয়ে দেবো, আর একটু রসটা টানলে আমি নামিয়ে দেবো। দেখুন সব সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সমস্ত সবজি কচু থেকে শুরু করে সব সবজি সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমার এখন এই মাছের কাঁটা চচ্চড়ি সবজিটা আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই যে পাঙাশ মাছের কাঁটা চচ্চড়ি সবজি দিয়ে আমার হয়ে গেছে। দেখুন কালারটাও সুন্দর হয়েছে, একদম মাখো মাখো হয়েছে, কিন্তু সবজিগুলো একটু আস্তে আস্তে আছে, কিন্তু সেদ্ধ হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামেই আছে, প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন, শেয়ার করবেন অবশ্যই। কেমন রাখছি আজকের মতন।